এসো হে বৈশাখ এসো এসো গানের গুতোয় ভোরের ঘুম ছোটে। ফোন এস এম এসের আদান প্রদান, আজ PoilaBoishakh বটে। হালখাতার ওই কার্ড, মিষ্টির প্যাকেট কার দোকানে কখন, ক্যালেন্ডারটা কার যে ভালো, যাব সময় মতন। এসব হতো আগের কালে, এখন হোয়াটসঅ্যাপ, কোলাকুলি হাত মেলানো, এত সময় কোথায় বাপ। আচ্ছা সালটা কত? ধুর, কে জানে। আজকের পরে ক্যালেন্ডারটা থাকবে ঘরের কোণে। সারা বছর লাগে কোথায়, কারো কি কোনো কাজে? দুর্গাপুজোর তারিখ দেখি গুগল বাবুর পেজে। বাংলা নাকি মাতৃভাষা, মা কাকিমা বলে। স্কুল কলেজ অফিস কাচারি কোথায় লাগে, যাচ্ছে দিব্যি চলে। তবু কেউ আজও আছে যারা স্বপ্ন দেখে বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আবার হবে ভালোবাসা বাংলা ভাষায় গানে। সবুর করো আর কটা দিন, ফিরব মাটির টানে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি।